আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের মাঝে চলে এলাম। দূরে যে যেখানে আছেন আমার ভিডিওটা দেখছেন, আমি তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। যেসব ভাইয়া আর আপু শুরু থেকে এখনো পর্যন্ত আমার সাথে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, মন থেকে অনেক অনেক দোয়া তাদের জন্য রইল। আপনারা আমাকে খুব সুন্দর ভালোবাসা দিচ্ছেন, সাপোর্ট দিচ্ছেন বলেই কিন্তু আমি এই জায়গাটাতে এখনো পর্যন্ত আছি। তো আশা করি আপনারা এভাবেই আমার পাশে থাকবেন। আপু আর ভাইয়ারা, আপনারা জানি না এই ঘটনাটা দেখেছেন বা শুনেছেন কিনা, আমি আর কি টিভিতে খবরটা দেখলাম। বিষয়টা আমার কাছে মনে হচ্ছে কেমন যেন একটা রহস্যময় ঘটনা। জানি না আপনারা জানেন কি না, আপনারা আমাকে অবশ্যই জানাবেন। যদি সঠিক তথ্যটা পেয়ে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আমি যতটুকু জেনেছি ওইটুকুই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। মুফতি মহিবুল্লাহর কথা আপনারা শুনেছেন কিনা জানি না। মুফতি মুহিবুল্লাহ ঢাকার গাজীপুরের টঙ্গী পূর্ব থানার টিএনটি বাজারের জামে মসজিদের খতিব ছিলেন উনি। মুফতি মুহিবুল্লাহ মানে নিখোঁজ হওয়ার একদিন পর তেইশে অক্টোবর পঞ্চগড় সদর জেলার এলিপেড এলাকার, এরকম মানে বলা হয়েছে, মানে আমি টিভিতে দেখলাম আর কি। তো ওই ওই এলাকাতে একটা গাছের সাথে মানে তার বিবস্ত্র অবস্থায় তাকে শিকল দিয়ে মানে বাঁধা অবস্থায় তাকে পাওয়া গিয়েছে। তার এই অবস্থা দেখে আর কি মানে ওইখানকার লোকরা যারা ছিলেন তারা আর কি এখানকার পুলিশ ফায়ার সার্ভিসের খবর দিয়েছেন। তো তখন তারা আর কি পঞ্চগড় সদর হসপিটালে ওইখানে তাকে ভর্তি করা হয়। তো তার কাছ থেকে বেশ কিছু জিজ্ঞাসাবাদ করা হয়। সে মানে হসপিটালের বেডেই শুয়ে কথাগুলো বলছিল যে মানে প্রথম অবস্থাতে যে কথাগুলো আর কি সে বলে, যেটা আর কি শুনলাম, সে আর কি সুন্দর করেই বলে যে তাকে বেশ কয়েকজনে এসে তাকে মুখ বন্ধ করে তাকে বেশ কয়েকটা আঘাত টাঘাত করে। তাকে ইসকনের লোকদের সাথে তার নাকি অনেক আগে থেকেই বেশ একটা ঝামেলা ছিল, এরকম একটা বিষয় তুলে ধরা হয়েছে। তো এটা কতটুকু সঠিক কতটুকু মানে ই সেটা আসলে আমরাও বুঝতে পারছি না। তো এর ইসকনের বেশ কিছু তথ্য তাকে প্রচার করার বিষয় বা কোনো কিছুই করার বিষয় নিষেধ করা হয়েছিল। তো তারপর তাকে এক কোটি টাকার একটা ইয়েও দেওয়া হয়েছিল যে যাতে সে যাতে এই মানে এইগুলা বন্ধ করে বা এইগুলা না প্রচার করে, এরকম একটা বিষয় তুলে ধরা হয়েছে, যেটা আর কি জানতে পারলাম। মুফতি মুহিবুল্লাহ সুস্থ হওয়ার পরে মোটামুটি আর কি সাতাশে অক্টোবর সে আবার মানে অন্য কথা দেখি বলছে যে আসলে বিষয়টা মানে কোনো কিছুই হয় নাই, সে নিজে থেকেই গিয়েছে বা এরকম মানে বিষয়টা আর কি অন্যরকম একটা তথ্য দি মানে দিল। তো কথাটা আসলে শুনে একটু কেমন যেন মনে হইলো। আবার এদিকে ভিডিও ফুটেজ দেখানো হলো যে বিভিন্ন জায়গা থেকে নেওয়া হয়েছে, যে না সে আসলেই একা একাই বের হয়েছে, তার সাথে আসলে কি হয়েছে বা কি এই জিনিসটা আসলে রহস্যজনকভাবে থেকে যাচ্ছে। মানে এই জিনিসটা পুলিশ হয়তো ইনভেস্টিগেট করবে বা এই জিনিসগুলো বের করার চেষ্টা করবে আসলে ঘটনাটার সত্যতা কি, মানে আসলে কি হয়েছিল ঘটনাটা, এটা আসলে এখনও ক্লিয়ার না। সে যেহেতু এক এক সময় এক এক কথা বলছে, তার উপরে ভিত্তি করেই মানে বিষয়টা ই করা হচ্ছে। আবার যেহেতু ভিডিও ফুটেজে কোনো কিছু দেখাও যায়নি, মানে বিষয়টা আসলে একটু ধোঁয়াশার উপরে আছে। আসলে সঠিক তথ্য কোনটা আসলে সেটা আমরা এখনও ক্লিয়ার না, সেটা আসলে জানা যাবে পরবর্তীতে হয়তোবা। তো আমার কাছে বিষয়টা কেমন যেন মনে হচ্ছে যে তার যেহেতু একাই গিয়েছে, তো বিবস্ত্র অবস্থায়, তারপর আবার তার এরকম মানে চার হাত পা বাঁধা শিকল দিয়ে, এটা তো আর অন্য কোনো মানুষ ছাড়া সম্ভব না। মানে তার তথ্য মনে হলো যে এই বিষয়টা একটু হয়তো সে ভয় পেয়ে বা কোনো কিছু হুমকি কেউ দিচ্ছে কিনা তাকে, তার প্রেক্ষিতে হয়তো সে ভয়ে ভীত হয়ে সে এরকম একটা কথা বলছে কিনা, এই জিনিসটাও মনে হচ্ছে। বিষয়টা আসলে ঠিক এখনও বুঝতে পারছি না। তার ব্রেন টিউমারের সম্ভবত অপারেশন হয়েছে, ওই জায়গাতে তাকে নাকি অনেক আঘাত করা হয়েছে, সেটাও কিন্তু বলল। একটু দেখে খারাপই লাগলো আসলে বিষয়টা আসলে কেমন যেন, সত্য ঘটনাটা এখনো বোঝা যাচ্ছে না। দেখা যাক কোন দিকে মোড় নেয়। Mufti Muhibullah কথাগুলো বলছিলেন যেন কেমন মানে বেশ কিছু কথা বলল যে বাসা থেকে একবার মনে হয়েছে ওইখানে যাই, একবার মনে হয়েছে ওইখানে যাই, এগুলো কেমন যেন বলতে লাগলো আর কি। কথাগুলো শুনে একটু কেমন খারাপ লাগলো। বেচারা আসলে কি ঘটনা হয়েছে সেটা আল্লাহ পাক যেন এই সত্যতা যেন আল্লাহ পাক তুলে ধরেন সবার সামনে, আমরা যেন সবাই সঠিক তথ্যটা জানতে পারি। আর আমি এটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি, আমি যতটুকু দেখেছি এতটুকুই। আমিও কিন্তু সত্যটা এখনও ক্লিয়ার না যে আসলে কি হয়েছিল। ঘটনাটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যেহেতু আমার পছন্দ করেন তাই আপনাদের সাথেও আমিও একটু শেয়ার করলাম বিষয়টা। যে বা যারা যেই হোক না কেন, মানে এরকম কাজের সাথে যারা জড়িত থাকবে বা জড়িত আছে তাদের আসলে তো কিছু বলার নাই আমাদের। তারপরেও সবসময় একটা কথাই বলবো, আমাদের তো আসলে মরতে হবে, আজ হোক কাল হোক আমাদের তো মরতে হবে। তো এইসব মানে এইসব ক্রাইম বা এই সমস্ত কোনো খারাপ কাজ থেকে আসলে আমাদের সবাইকে আসলে দূরে থাকা উচিত আর ভয় করা উচিত আল্লাহর করে। জানি না আসলে বিষয়টা কি, আমি এমনিতেই আর কি কথাগুলো বলছি। মানুষ আসলে এখন একদম ভয়ঙ্কর হয়ে গিয়েছে, মানুষের প্রতি আসলে মানুষের মায়া দয়া মমতা বিন্দু পরিমাণ নেই। মানুষ যে আসলে এখন কেমন হয়ে গিয়েছে, পেপার পত্রিকা টিভি খবর মানে মোবাইলে সারাক্ষণ মানে একটা না একটা খারাপ খবর খালি এগুলাই দেখি, দেখলে খুব খারাপ লাগে। কেন যে মানুষ আসলে এরকম কাজ করে, মানে মাথায় আসলে কাজ করে না। আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করুন, সবাইকে ভালোভাবে বেঁচে থাকার তৌফিক দান করেন। এই সমস্ত ঘটনা শুনে দেখে আসলেও মনটা কেমন ভালো লাগে না, খুব খারাপ লাগে।
আপু ভাইয়েরা যে যেখানে আছেন আপনারাও সবসময় সতর্ক থাকবেন, ভালো থাকার চেষ্টা করবেন। বাসা থেকে যে যখনই বের হবেন, যে যতটুকুই জানেন ততটুকুই আর কি দোয়া দুরূদ পড়ে গায়ে ফু দিয়ে বের হবেন, আল্লাহ পাকের নাম নিয়ে সব কিছু আল্লাহ পাকের উপরে ছেড়ে দিবেন। একটা ফ্যামিলিতে যখন কারোর কিছু হয়, আসলে সেই ফ্যামিলির লোকজনরাই বুঝে যে আসলে তাদের উপর দিয়ে কি যায়। মাঝে মাঝে মনে হয় যে আমাদের বাংলাদেশে আসলে মনে হয় আমাদের জীবনের কোনো নিরাপত্তা নাই, কেমন যেন মনে হয়, মানে একটু ভয় লাগে সারাক্ষণ, কেমন সব কিছু নিয়ে একটা আতঙ্ক কাজ করে। এখন বর্তমানে যে সিচুয়েশন আসলে আমরা পার করছি, মানে এক বছর আগে একরকম ছিল, এক বছর পরে আর এক রকম, মানে সময়ে প্রত্যেকটা সময়ে সময় আমাদের বিভিন্ন রকম আমরা মানে সব কিছু ফেস করে চলছি। সাধারণ মানুষ আমরা যারা আছি তারা আসলে সারাক্ষণই একটা হতাশা, একটা টেনশনের মধ্যে আমাদের কাজ করে। আমরা যখন বাইরে যাই, নারী ও পুরুষ যে যেখানেই আমরা থাকি না কেন, আমরা যখন আমাদের কাজের জন্য কোনো প্রয়োজনে যখন আমরা বাইরে যাই বা বাসায় ফিরবো কি হবে, মানে সব কিছু একটা আমাদের আতঙ্কর মধ্যে আমরা থাকি। কখন কি হয়, কখন কোন দুর্ঘটনা ঘটে, কখন কি, দেশের যেরকম পরিস্থিতি হয়েছে আসলে আমরা মানে কোনো কিছুতেই স্বস্তি পাচ্ছি না, সব কিছুতে আমাদের একটা টেনশন কাজ করছে। যাই হোক, আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজতে রাখুক, সবার বিপদ বালায় মুক্ত রাখুক। Mufti Muhibullah মানুষ হিসেবে তার জন্য আমরা সবাই দোয়া করব, আল্লাহ তাকে সুস্থ করে তুলুক। একটা পরিবার থেকে কেউ যখন চলে যায়, তখন সে চলে গেলে আমরা দুই দিন খুব আফসোস করি, কষ্ট পাই, কান্নাকাটি করি, এরপরে কিন্তু আমরা সব কিছু ভুলে যাই। বাস্তবতাই এরকম, বাস্তবতাটাকে আমাদের মেনে নিয়ে চলতে হয়। সময়ের সাথে সাথে আমাদের সব কিছু মানে নিজেকে পরিবর্তন করে চলতে হয়। এটা আসলে নি মানে এটা খুবই স্বাভাবিক বিষয়। খারাপ তো লাগা সবসময় মনের মধ্যে থাকে, যে মানুষটা চলে যায় সেই মানুষটা তো আর কোনোদিন ফিরে আসে না বা তাকে ফিরে পাওয়া যায় না। এই যে এই কষ্টগুলো মানুষের মনের মধ্যে থেকে যায়, প্রিয় মানুষ হারানোর যন্ত্রণা, পরিবারে বাবা মায়ের হারানোর যন্ত্রণা, এটা আসলে সেই পরিবারটাই বোঝে, যার যায় সেই বোঝে। কত সতর্ক থাকার পরও দেখবেন কত ভুল ত্রুটি হয়, কত কিছু হয়ে যায়। আসলে আমরা কেউই জানি না কালকে কি হবে, আজকে কি হবে, কেউই আমরা জানি না। এটা যদি আসলে আমরা আগে থেকে জানতাম হয়তো সতর্কভাবে চলতাম, এরকম মাঝে মাঝে আমার মনে হয়। এটা আসলে এই জন্যেই সবসময় আসলে আমাদের মানে সুন্দরভাবে থাকা উচিত, সুন্দরভাবে চলা উচিত, যাতে আমাদের কোনো কিছু নিয়ে আফসোস করতে না হয়। জীবনে ভালো থাকার মতো ভালো আর কিছু হতে পারে না। আপনি যদি নিজের কাছে ভালো থাকতে পারেন, আপনি সব কিছুতেই আপনার মনে হবে যে হ্যাঁ, মানে শান্তি পাবেন, নিজের কাছে স্বস্তি পাবেন। নিজের কাছে ভালো থাকার শান্তি একটা অন্যরকম, সে যে যাই বলে বলুক, মানুষ দেখি আপনার ভালো থাকার দরকার নেই। নিজের কাছে ভালো তো আল্লাহর কাছে ভালো, এইটার প্রতিদান আপনি সবসময় পাবেন। এই প্রতিদান আপনার কারোর কাছ থেকে নিতে হবে না। কখনো কারোর ক্ষতি চাবেন না, কাউকে কারোর নিয়ে হিংসা করবেন না। তো যে যেখানে আছেন আপু ভাইয়ারা, সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই ভালো থাকবেন, পরিবারকে সময় দিবেন।
সুস্থ থাকবেন। আর আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের জন্য আমি সবসময় দোয়া করি মন থেকে, আপনারাও আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।